পশ্চিমবঙ্গ সরকারের দুর্নীতির কারণে ইতিমধ্যেই চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী। 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা নেওয়া হয়েছিল, সেখানে যে লাগাম ছাড়া দুর্নীতি হয়েছে কথা প্রমাণিত। এজন্য মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে 26,000 জনের চাকরি চলে গেছে। তারপরেও যারা যোগ্য, যারা নিজস্ব মেধা, নিজস্ব পরিশ্রম দিয়ে তাদের স্বপ্নের চাকরি এসএসসি পেয়েছিলেন, তারা তাদের চাকরি রক্ষার জন্য দরবার করছেন বিভিন্ন জায়গা। কিন্তু দেখা যাচ্ছে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত এসএসসি যোগ্য চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের যে বিচারের বাণী নীরবে নেভৃতে কাঁদছে। এ নিয়ে যোগ্য শিক্ষক হাবিব বাপি স্যার কি বলছেন সরাসরি তার মুখ থেকে শুনুন, শুনুন তাদের যন্ত্রণার কথা।
আমি চাই যে আমাদের যে কথাগুলো আজকে দীর্ঘদিন ধরে আমরা যন্ত্রণার মধ্যে আছি, এই কথাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছোক। আমরা যে কী সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি এই কথাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছোক, এটা আমি চাই। তাই হয়তো আমি সচরাচর এত লাইভ করি না, কিন্তু পরপর 3 দিনে হয়তো তিন নম্বর লাইভ এটা আমার চলছে, কারণ প্রতিনিয়ত আমাদেরকে বিভিন্ন মানসিক সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তো সাধারণ মানুষ যারা আমাদের ব্যাপারগুলো জানেন না, তারা যেন জানেন, অবগত হন সিচুয়েশনগুলো সম্বন্ধে, তার জন্য হয়তো লাইভগুলো আমি করছি। আমার কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর কে দিতে পারবে আমার জানা নেই। এই প্রশ্নের উত্তর কারোর কাছে আছে কিনা, যদি কারোর কাছে থাকে দেবেন, আমাদেরকে এনলাইটেন করবেন। আমি একজন ভারতীয় নাগরিক, পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা এবং 2016 সালের একজন আনটেন্টেড টিচার হিসেবে এখানে বেশ কিছু প্রশ্ন রেখে যাব। এই প্রশ্নগুলো নিয়ে আপনারা একটু ভাবনা চিন্তা করবেন। আমার প্রথম প্রশ্ন, যদি কোনো বাড়িতে চুরি হয় তাহলে সেই বাড়ির, যার বাড়িতে চুরি হলো সে কোথায় যাবে? তার প্রথম আশ্রয় কোথায় হবে? সে থানায় যাবে, সে থানাতে জানাবে, তারপরে জিনিসটা কোর্টে যাবে, ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশন হয়ে কে চোর সেটা ধরার চেষ্টা করা হবে, যে চোর তাকে ধরে শাস্তি দেওয়া হবে, নাকি যে কমপ্লেন করতে গেল যার বাড়িতে চুরি হলো তাকে শাস্তি দেওয়া হবে? কোনটা লজিক্যাল ব্রেন আপনাদের কোনটা বলে, কোনটা হওয়া উচিত? হওয়া উচিত যে চুরি করলো সে শাস্তি পাবে এবং যার বাড়িতে চুরি হলো সে ন্যায় পাবে। ন্যায় পাওয়ার জন্য আমরা কোথায় যাব? ন্যায় পাওয়ার জন্য যাব হচ্ছে আমরা বিচারালয়ের কাছে ন্যায় পাওয়ার জন্য যাব। আমরাও গেছিলাম, আমাদের প্যানেলে চুরি হয়েছিল, সেখানে বেশ কিছু দুর্নীতি হয়েছিল বা চুরি হয়েছিল, এটাই ছিল আমাদের বক্তব্য এবং সেই জন্যে আমরা কোর্টে গেছিলাম। কোর্টে দেখা গেল যে আমরাই মানে আমাদেরকেই ঘুরিয়ে শাস্তি দিয়ে দেওয়া হলো। মানে আমরা একজন ভারতীয় নাগরিক এবং একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে, একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন আনটেন্টেড টিচার হিসেবে আমরা বিচারালয়ের দ্বারস্থ হলাম। বিচারালয় উল্টে আমাদেরকেই শাস্তি দিয়ে দিল। এটা অদ্ভুত একটা সিচুয়েশন। সিস্টেম হচ্ছে ইনভেস্টিগেশন বডি যে থাকবে সে ইনভেস্টিগেট করবে এবং ইনভেস্টিগেট করে কারা সেখানে দুর্নীতি করেছে বা চুরি করেছে সেগুলো বার করবে। আমরাও গেছিলাম, হাইকোর্টে গেছিলাম, সুপ্রিম কোর্টে গেছিলাম, আমাদের কথা বলতে গেছিলাম যে আমরাও চাই যে এর একটা সুরাহা হোক এবং কারা কারা টেন্টেড ক্যান্ডিডেট বা কারা কারা চুরি করেছে তাদের শাস্তি হোক এবং যারা আনটেন্টেড টিচার্স আছে, যারা নিজেদের খাটনির মাধ্যমে চাকরিটা পেয়েছিল তাদের সঙ্গে যেন ন্যায় হয়। কারণ ওই কারণে, ওই একই কারণে আমাদেরকেও অনেক অপবাদ নিয়ে দীর্ঘদিন চলতে হয়েছে এবং আমাদেরকেও সন্দেহের চোখে দীর্ঘদিন দেখা হয়েছে। তাই আমরা মনে প্রাণে চেয়েছিলাম যে সিবিআই ইনভেস্টিগেশনের মাধ্যমে লিস্টটা বেরোক, যে কারা কারা এর সঙ্গে যুক্ত, তাদের শাস্তি হোক এবং আমরা যেন মুক্ত হতে পারি, মানে আমরা কলঙ্ক মুক্ত হতে পারি। এটা আমাদের চাওয়া ছিল। আমরা সেই জন্য বিচারালয়ের দ্বারস্থ হয়েছিলাম। বিচারালয় কি করলো? বিচারালয় সিবিআইকে ইনভেস্টিগেশন করতে দিল। সিবিআই ইনভেস্টিগেশন করলো, কারা কারা কি করেছে, দুর্নীতি করেছে, সমস্তটা ধরা পড়লো, তার একটা লিস্ট বেরোলো, লিস্ট বেরোনোর কথা, লিস্ট বেরোলো, সব হলো। তারপরেও বিচারালয় বলল যে এর বাইরেও হয়তো কিছু থেকে থাকতে পারে, তার জন্য স্যাংটিটি রক্ষার জন্য আমরা পুরো প্যানেলটাই ক্যান্সেল করে দিলাম। অর্থাৎ আমরা যারা ভুক্তভোগী তারাই গেলাম বিচার চাইতে, ন্যায় বিচার চাইতে, আর আমাদেরকেই আবার ভিক্টিমাইজ করে দেওয়া হলো। এটা আমাদের কাছে খুব অদ্ভুত লেগেছে এবং আমাদের সিচুয়েশন দিনের পর দিন খারাপের দিকে যাচ্ছে। এখন আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আমার সঙ্গে যদি কিছু খারাপ হয়ে থাকে, আমার সঙ্গে যদি কিছু নেগেটিভ হয়ে থাকে বা আমি যদি ন্যায় না পাই, আমি কার কাছে যাব? আমি ন্যায় চাইতে কার কাছে যাব? আমাদের সংবিধান আমাদেরকে সেই অধিকার দিয়েছে যে আমি ন্যায় চাইতে আমি কোর্টের কাছে যাব, আমি আদালতের কাছে যাব। তাহলে আমি যদি সেখানে গিয়ে ন্যায় না পাই, আমার যদি বিনা দোষে শাস্তি হয়ে যায়, আমার কোনো দোষ নেই, আমার শাস্তি হয়ে যায়, অথচ একই দোষ দেখা যাচ্ছে যে করাপশন হয়েছে বা দুর্নীতি হয়েছে, এর কোনো প্রমাণ সেভাবে পাওয়া যাচ্ছে না, প্রপার প্রমাণ পাওয়া যাচ্ছে না। সেই প্রমাণের অভাবে কিন্তু যারা দুর্নীতির দ্বারা লাভবান হয়েছিল, অর্থাৎ যারা টাকা নিয়েছিল বা তারা করাপশনের সঙ্গে যুক্ত ছিল, তাদেরকে কিন্তু প্রমাণের অভাবে ছেড়ে দেওয়া হচ্ছে। তারা কিন্তু প্রত্যেকে নিজের নিজের জায়গায় গিয়ে এস্টাবলিশড হয়ে যাচ্ছে। কিন্তু যারা কোনো দোষই করলো না, যাদের এর সঙ্গে দূর দূর সম্পর্ক, মানে দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক ছিল না, সেই মানুষগুলোকে ভিক্টিমাইজ করে দেওয়া হচ্ছে। কেন হবে এটা? আমার প্রথম প্রশ্ন, এটা কেন হবে? যে বিচারালয়ে প্রমাণের অভাবে দুর্নীতিগ্রস্তরা ছাড়া পায়, সেই বিচারালয়ে ঠিক একই প্রমাণের অভাবে কেন যোগ্য শিক্ষক শিক্ষিকা, নিষ্কলঙ্ক যোগ্য শিক্ষক শিক্ষিকারা সাজা পাবে? আমার প্রথম প্রশ্ন বিচারালয়ের কাছে। দ্বিতীয় প্রশ্ন, আমাদের এগেনস্টে কোনো অ্যালিগেশনস নেই। সিবিআই এতদিন ধরে তদন্ত করেছে, আজ দীর্ঘ অনেক বছর ধরে তদন্ত চলছে, আমাদের এগেনস্টে একটা অ্যালিগেশন না বাগ কমিটি না সিবিআই দিতে পেরেছে, না কেউ দিতে পেরেছে, কোর্ট দিতে পেরেছে, কোনো অ্যালিগেশনস নেই আমাদের এগেনস্টে। তাহলে কোন জাদু বলে যাদের এগেনস্টে কোনো অ্যালিগেশনস নেই, যাদের এগেনস্টে করাপশনের কোনো প্রমাণ নেই, প্রমাণ তো ছেড়ে দিন, কোনো অ্যালিগেশনসই নেই, মানে অভিযোগই নেই, তাদেরকে কেন শাস্তি পেতে হবে? এটা আমি সমস্ত যারা সুস্থ মস্তিষ্কের মানুষ আছেন, আমার এখানে আমার ফ্রেন্ড লিস্টে আছেন যারা আছেন, তাদের কাছে আমি প্রশ্ন করব, এই প্রশ্নটা করলাম যে কেন যারা কোনোভাবেই যাদের এগেনস্টে একটা অভিযোগ পর্যন্ত নেই তাদেরকে শাস্তি পেতে হবে? ধরুন আমরা আজকে 14,000 টিচার্স আছি, ওদিকে প্রায় 3,000 থেকে 2,500 আনটেন্টেড, তারা গ্রুপ সি গ্রুপ ডি আছে, আমাদেরকে কিসের দায়ে সাজা পেতে হচ্ছে? এই প্রশ্নের উত্তর কারোর কাছে থাকলে দেবেন। এবার ধরুন আমরা এই 14 থেকে 15, 16,500 candidate group C group D teacher মিলিয়ে আমরা এতজন হওয়া সত্ত্বেও যদি বিচার না পাই, আমরা এত এত চাঁদা তুলে, এত এত লয়ার রেখে, এত এত দীর্ঘদিন ধরে কেসটা লড়ছি, তারপরেও আমরা বিচার পাচ্ছি না। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনি একজন সাধারণ নাগরিক, ভগবান না করুন আপনার সঙ্গে কোনো একদিন একটা অন্যায় হলো কিছু, একই ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে, আপনার সঙ্গে তো এত মানুষও নেই, আপনি কোথায় যাবেন? আপনি যদি ন্যায় বিচার না পান আপনি কোথায় যাবেন? আমার প্রশ্ন, কোথাও কি মনে হচ্ছে না যে কিছু একটা ঠিক চলছে না, কোথাও একটা গন্ডগোল হচ্ছে? সুপ্রিম কোর্টে এক একটা কেস 4 বছর, 5 বছর, 10 বছরও চলে। আমাদের কেসটাই যখন মনে হচ্ছিল, সন্দেহ হচ্ছিল যে হ্যাঁ, যে টেন্টেড লিস্টটা বেরিয়েছে তার বাইরে আরও কয়েকটা টেন্টেড ক্যান্ডিডেট থেকে থাকতে পারে, ধরে নিলাম 5,000 টেন্টেড ক্যান্ডিডেট বেরিয়েছিল 26,000-এর মধ্যে, সন্দেহ হচ্ছে যে তার বাইরেও কিছু টেন্টেড ক্যান্ডিডেট থেকে থাকতে পারে, তাহলে এই ইনভেস্টিগেশনটা তো সিবিআই চালিয়ে যেতে পারতো, কন্টিনিউয়াস হতে পারতো, আরও এক বছর ইনভেস্টিগেশন চলতো, 6 মাস চলতো, তারপরে একটা রিপোর্ট জমা পড়তো। হতেই তো পারতো যে যদি আরও 10টা বা 12টা বা 50টা টেন্টেড ক্যান্ডিডেট তার মধ্যে থেকে থাকতে পারতো, তাদের নামগুলো বেরিয়ে আসতো, কিন্তু সেই সুযোগ দেওয়া হলো না। একটা অদ্ভুত ধরনের তাড়া ছিল যেন ওই প্যানেলটাকে ক্যান্সেল করে দেওয়ার, একটা অদ্ভুত ধরনের তাড়া ছিল। এই তাড়াটা কেন ছিল আমরা বুঝতে পারিনি এখনো পর্যন্ত। আরও এক বছর ইনভেস্টিগেশন করা যেত, আরও কিছুদিন সময় নেওয়া যেত। পৃথিবীর এত এত, মানে ভারতবর্ষের এত এত কেস দীর্ঘ 5 বছর, 10 বছর, 15 বছর ধরে চলছে, আমাদের কেসটা এই 2016-র SLSTর কেসটাকে এত তাড়াতাড়ি নিষ্পত্তি করার কিসের এত তাড়া ছিল আমরা এখনও দ্বন্দ্বে। যার জন্যেই আমাদের মনে হয় যে এটা একটা বিরাট একটা কনস্পিরেশনের, মানে একটা বিরাট কনস্পিরেসির আমরা একটা পার্ট হয়ে আছি, যে এত তাড়াহুড়ো করে কেন প্যানেলটা ক্যান্সেল করা হলো। হ্যাঁ, দ্বিতীয়ত ওখানে গিয়ে যখন এই প্যানেলে দুর্নীতি হয়েছিল, যখন হয়েছিল তখন তার জন্য অনেকে বঞ্চিত হয়েছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যারা অনেক ওয়েটিং ক্যান্ডিডেট ছিলেন ওখানে, তারা বঞ্চিত হয়েছেন, কারণ তাদের জায়গায় তাদের ভাত মেরে বেশ কিছু টেন্টেড টিচার্স তারা কিন্তু ওখানে ঢুকেছিল এবং সেটা পরবর্তীকালে প্রমাণিত। কিন্তু এটাও আপনাদেরকে ভাবতে হবে যে যারা ওয়েটিং লিস্টে ছিল আমরা কিন্তু তাদের আগে ছিলাম, অর্থাৎ তারাও যেমন বঞ্চিত, আমরাও কিন্তু বঞ্চিত হয়েছিলাম। কিভাবে বঞ্চিত হয়েছিলাম? দেখা গেল যারা ফার্স্ট প্যানেলে পেতে পারতাম তারা এই টেন্টেড ক্যান্ডিডেটগুলো ফার্স্ট প্যানেলে ঢুকে যাওয়ার জন্য আমাদেরকে সেকেন্ড প্যানেলে চলে যেতে হয়েছিল, অর্থাৎ আমরা ওয়েট লিস্টের প্রথম দিকে চলে গেছিলাম। বা যে হয়তো 2 র্যাঙ্ক করতো তার হয়তো র্যাঙ্কটা 10 হয়ে গেছিলো, যে আনটেন্টেড ক্যান্ডিডেটটা হয়তো সে হয়তো 1 র্যাঙ্ক করতো তার র্যাঙ্কটা হয়ে গেছিলো 5। তো এইভাবে বঞ্চিত তো প্রত্যেকে পরপর পরপর হয়েছিল, শুধুমাত্র ওয়েটিং ক্যান্ডিডেটরা বঞ্চিত হয়নি তো। যারা আনটেন্টেড ক্যান্ডিডেট ওই প্যানেলে চাকরি করেছে সেই আনটেন্টেড ক্যান্ডিডেটগুলো কিন্তু প্রচণ্ড ভালো পরীক্ষা দিয়েছিল বলেই তাদেরকে কোনোভাবে বাদ দেওয়া সম্ভব হয়নি, তারা ওই প্যানেলটাতে চাকরি করছিল আনটেন্টেড হিসেবে। তাহলে ওয়েটিং ক্যান্ডিডেটরা যেমন ভুক্তভোগী, তাদের সঙ্গে আমরা সহমর্মী, তারা যেমন ভুক্তভোগী, আমরা যারা আনটেন্টেড ক্যান্ডিডেট চাকরিটা করছিলাম তারাও তো হয়েছি, তারাও তো বঞ্চিত হয়েছি। কিভাবে বঞ্চিত হয়েছি? আমরা হয়তো যে স্কুলটা পেতে পারতাম, হয়তো আমি আমার ডিস্ট্রিক্টে স্কুলটা পেতে পারতাম, সেটা আমি পাইনি, কারণ আমার সামনে অনেক টেন্টেড ক্যান্ডিডেট ছিল, আমাকে দূরে যেতে হয়েছে, আমাকে গিয়ে অন্য কোনো জেলায় গিয়ে জয়েন করতে হয়েছে, দীর্ঘদিন আমাকে বাড়ির বাইরে থাকতে হয়েছে। তাহলে আমরা কি বঞ্চিত হয়নি? আমরা বঞ্চিত হয়েছি। এত বঞ্চনার পরেও আমরা কিন্তু নিজের দমে পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছিলাম। তাহলে যখন একজন উকিল, বিরোধী উকিল সুপ্রিম কোর্টে গিয়ে বলে যে এই প্যানেলে যারা আছেন তারা প্রত্যেকেই টেন্টেড বা অল আর ফ্রড, তখন আমাদের মান সম্মানে লাগে। কারণ উনি যে কথাটা বলছেন সেই কথাটা কোনো সম্পূর্ণ ভিত্তিহীন কথা বলছেন এবং সেই প্রমাণ করার ক্ষমতা কিন্তু নেই তার কিন্তু এটা প্রমাণ করার কোনো ক্ষমতা নেই। তার কারণ আমরা প্রত্যেকে আনটেন্টেড টিচার যারা আছি তারা জানি যে আমরা আমাদের যে ওএমআরটা ছিল সেই ওএমআরটা আমাদেরই ওএমআর, এবং প্রত্যেকটা জিনিস মানে আমরা প্রত্যেকটা স্টেপ কিন্তু ফলো করে ওই জায়গাটায় গেছি। এবং ওই ওএমআর কিন্তু আমার ওএমআর, আমি এখনও বলছি, আমি আগেও বলেছি, প্রয়োজনে আমি এফিডেভিট করে দিতে পারি যে 2016 সালে যে ওএমআরটা আমার কাছে আছে সেই ওএমআরটা যে কপিটা বেরিয়েছিল সেই কপিটা কিন্তু আমারই ওএমআর, ওই সিগনেচারটা কিন্তু আমারই, আমি কিন্তু বলে দিতে পারি, আমি এফিডেভিট করে দিতে পারি। আমার মতো প্রত্যেকটা আনটেন্টেড টিচার কিন্তু সেটা করে দিতে পারে, আমি জানি সেটা। তাহলে এরপরেও বিনা দোষে এদেরকে শাস্তি কেন পেতে হবে? আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আজকেও দেখলাম যে হাইকোর্টে যখন কেসটা এসছে, যখন চলছে কেসটা, তখন 10 নাম্বার মেন ইস্যু তো হয়ে আছে 10 নাম্বারটা। 10 নাম্বার আমাদের প্রয়োজন নেই, আমাদের কোনো ভিক্ষার প্রয়োজন নেই। যারা আনটেন্টেড টিচার ছিল 2016 সালের, তারা নিজের দমে 2016-তে পেয়েছিল, এত দুর্নীতি থাকা সত্ত্বেও নিজের দমে পেয়েছিল। তারা আবার যদি এক্সাম হয় আবার নিজের দমে পাবে, সেই ক্ষমতা তাদের আছে।
এবার যদি 2016 সালের যদি পরীক্ষা হতো, আমাদের সেই অ্যাফোরসেড ভ্যাকান্সিতে যদি পরীক্ষা হতো, সেই ক্যান্ডিডেটদেরকে নিয়ে যে পরীক্ষা হতো, আমাদের কোনো নাম্বার, কোনো গ্রেস, কোনো কিছুর প্রয়োজন ছিল না। আমরা নিজেরা মানে ঠিক আমরা পরীক্ষা দিয়ে আবার বেরিয়ে যেতে পারতাম, কোনো অসুবিধা ছিল না। আজকে যে কেসটা উঠেছে 10 নম্বরের কেস, সেখানে আমি দেখলাম যে একজন উকিল তিনি বক্তব্য রাখছেন যে শুধুমাত্র 10 নম্বর অ্যাড করা হয় তাদের জন্য, দয়া করে অ্যাড করা হয় যারা হ্যান্ডিক্যাপ্ট। মানে পরবর্তীকালে 10 নম্বরটা দয়া করে হ্যান্ডিক্যাপদের জন্য অ্যাড করা হয়। প্রথম আমার আপত্তির জায়গা যে একটা কনস্টিটিউশনাল বডি, আদালত, সেখানে একটা মানুষ হ্যান্ডিক্যাপ্ট শ্রেণী, অর্থাৎ আমরা তো হ্যান্ডিক্যাপ বলি না, আমরা বলি ফিজিক্যালি চ্যালেঞ্জ। যারা এডুকেশন নিয়ে পড়াশোনা করেছেন, তাদের চাইল্ড সাইকোলজির প্রপার নলেজ আছে, তারা এই হ্যান্ডিক্যাপ, খোঁড়া, ল্যাংড়া এই জাতীয় কথা কিন্তু আমরা ব্যবহার করি না। আমরা বলি ফিজিক্যালি চ্যালেঞ্জড, মেন্টালি চ্যালেঞ্জড, কারণ তারা চ্যালেঞ্জড, তাদেরকে ভগবান ওইভাবে তৈরি করেছে, তারা শখ করে হয়নি। তারপরেও তারা ওই একজন যিনি ব্লাইন্ড ক্যান্ডিডেট, তাকে জীবনে কিসের কিসের মধ্যে দিয়ে যেতে হয় একমাত্র তিনি ছাড়া কেউ জানেন না। একজন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট, তাকে জীবনের কত ধরনের স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হয় এটা কিন্তু বাকিদের পক্ষে জানা সম্ভব নয়। যিনি এই কথাটা বললেন যে হ্যান্ডিক্যাপ্টকে দয়া করে 10 নাম্বার পরে দেওয়া যেতে পারে, তিনি আমি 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 একদম বলতে পারি যে তিনি সংবিধান বিরোধী কথাবার্তা বলছেন এবং এটাকে এন্টারটেইন করা হচ্ছে, কেউ প্রতিবাদ করছে না ওখানে যে একটা হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটকে সেখানে অপমান করা হচ্ছে, তার সে ফিজিক্যালি চ্যালেঞ্জ, তাকে অপমান করা হচ্ছে। এইটা তার মানসিকতা, এটা আরএসএস মেন্টালিটি, এটা আরএসএস মেন্টালিটি এবং এটা তার মানসিকতা দর্শায় যে সে কীরকম মানে মানসিকতার মানুষ, যে তিনি দয়া করে একজন হ্যান্ডিক্যাপকে 10 নাম্বার দেওয়া হবে এই কথাটা বলছেন, দয়া করে হ্যান্ডিক্যাপ। জীবনে কোনোদিন হ্যান্ডিক্যাপ্টের মানে একটা মানে দেখেছেন তাদের লাইফ স্ট্রাগল কেমন হয়? মানে এনারা হচ্ছেন সেই শ্রেণী, মানে এনারা বলতে চাইছেন মানে হ্যান্ডিক্যাপটা দিয়ে একটা এক্সাম্পল দিয়েছেন, মানে ব্যাপারটা হচ্ছে যে তার মানে হচ্ছে যে ব্রাহ্মণ্যবাদ তাদের মধ্যে থেকে এখনো বেরোয়নি, মানে আমরা সেরা ব্রাহ্মণ, আমরা ব্রাহ্মণ্যবাদে বিশ্বাসী এবং বাকি যারা আছে তারা সব হচ্ছে আলতু ফালতু, এরা সব দয়া করে সব পাচ্ছে। তাদের স্ট্রাগল, একটা এসসি ক্যান্ডিডেট, একটা এসটি ক্যান্ডিডেট, একটা ওবিসি ক্যান্ডিডেট, তারা তাদের ইতিহাস, তাদের জীবনের ইতিহাস, তারা যে কত কষ্ট করে একটা জায়গা থেকে তার ফ্যামিলি সেই জায়গা থেকে বেরিয়ে আজকে বিভিন্ন জায়গায় যাচ্ছে, তাদেরকে অপমান করতে এদের এক মিনিটও সময় লাগে না। মানে এইটা ওই যে ব্রাহ্মণ্যবাদ এখনো মাথার মধ্যে ঢুকে আছে, তো ঢুকে আছে, ওই জন্যে এই যারা এসসি, যারা এসটি, যারা পিছিয়ে পড়া শ্রেণী, যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, এদের নিয়ে এই ধরনের দয়া দাক্ষিণ্য মার্কা কথাবার্তা বলতে এদের লজ্জায় বাঁধে না, বিবেকে বাঁধে না। এবং আমার সব থেকে দুঃখ লেগেছে যে এইটার কোনো প্রতিবাদ হলো না ওরকম একটা কনস্টিটিউশনাল বডিতে। কেন হবে না? এই মেন্টালিটিটা, আজকের এই আধুনিক ভারতবর্ষে এসে এই মেন্টালিটি যদি কারোর থাকে, তাহলে আমি লজ্জিত যে আমি এই ভারতবর্ষের একটা অংশ এবং এই রাজ্যের একটা অংশ, এবং তারা রিপ্রেজেন্ট করছে আমাদের জুডিশিয়ারির বেশ কিছু অংশকে তারা রিপ্রেজেন্ট করছে। আমার লজ্জা লাগে এটা বলতে। আমার সাধারণ প্রশ্ন, 10 নাম্বারটা থাকলো না থাকলো ডাজন্ট ফ্যাক্টর। এরই মধ্যে এই 10 নাম্বার বাদ দিয়েও তো অনেক যোগ্য ক্যান্ডিডেট তার ফ্রেশার্সদের সঙ্গে কম্পিট করে তারা ভালো জায়গায় পেয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে সবার নার্ভ তো সমান নয়। একটা যোগ্য ক্যান্ডিডেট বা একটা আনটেন্টেড ক্যান্ডিডেটকে তাকে তো আজকে 6 মাস 1 বছর ধরে তীব্র মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। ঠিক যে কারণে একটা সংবিধানে দেওয়া হয়েছে, তার জন্য রিজার্ভ করা হয়েছে সিট। কেন করা হয়েছে? কারণ তাদেরকে অনেক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়, অনেক যন্ত্রণার মধ্যে দিয়ে তাদের একটা দীর্ঘকালীন যন্ত্রণার ইতিহাস আছে। ঠিক সে কি একইভাবে আনটেন্টেড টিচারদেরও তো একটা যন্ত্রণার ইতিহাস রয়েছে। তারা তো আর পাঁচটা নর্মাল মানুষের মতো সিচুয়েশনে নেই বা একটা নর্মাল ক্যান্ডিডেটের মতো সিচুয়েশনে নেই। তারা তো মানসিক যন্ত্রণায় বিধ্বস্ত, তারা তো মানে শারীরিক যন্ত্রণায় বিধ্বস্ত, তারা মার খেয়েছে, দিনের পর দিন তাদেরকে মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়েছে। একটা নর্মাল ফ্রেশ ক্যান্ডিডেট যার মাথা ফ্রি, যাকে এই কিছুর মধ্যে দিয়ে, এত কিছুর মধ্যে দিয়ে যেতে হয়নি, আর একটা আনটেন্টেড টিচার যে দ্বিতীয়বার সে এক্সামে বসবে, তার ফ্যামিলি, সে একটা চাকরি পেয়েছিল, সেই হিসেবে তার ফ্যামিলি হয়েছে, তার মাথায় লোন চেপেছে, তার বাবা মায়ের বয়স হয়েছে, তাদেরকে এক বছর এই চরম মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়েছে। দুবার প্যানেল ক্যান্সেল হয়েছে, একবার হাইকোর্টে একবার সুপ্রিম কোর্টে লড়াই করতে হয়েছে দীর্ঘকালীন। তার যে মানসিক স্থিতি, তার যে বয়স, আর একটা ফ্রেশ ক্যান্ডিডেট তার বয়স কি সমান হলো? তাহলে যদি তাদেরকে একসঙ্গে বসানো হয়, কম্পিট করানো হয়, তাহলে সেটা কি ইকুয়াল হবে? সেটা কখনো ইকুয়াল হতে পারে? হতে পারে কয়েকজন ক্যান্ডিডেট আছে, হ্যাঁ, যারা পেরে যাবে, যাদের অসুবিধা হবে না, তারা 10 বছর পরেও সেই নিজের যে সেই সময়কার যে সত্তা ছিল সেটাকে বাঁচিয়ে রেখেছে এবং রীতিমতো কালচারের মধ্যে আছে, তারা কয়েকজন, তারা ফ্রেশার্সদের থেকেও ভালো নাম্বার পাবে। কিন্তু সবাই তো পাবে না, এটাই তো বাস্তব, এটাই তো বাস্তব। কনস্টিটিউশন তো সেটাই বলছে যে পিছিয়ে পড়া শ্রেণীকে একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করার কথাই তো কনস্টিটিউশন বলেছে। সেই কারণে তো রিজার্ভেশন পলিসি, সেই কারণে তো SC ST OBC reservation হয়, সেই কারণে তো পিএইচ রিজার্ভেশন হয়। আনটেন্টেড শ্রেণী, আমরা সুপ্রিম কোর্টের কাছে গ্রেসের কথা বলছি, মানে আমাদের তো প্রথমত বিনা দোষে তো শাস্তি দেওয়াই হয়েছে, তার উপর এই শাস্তির যেন কোনো শেষ হচ্ছে না। মানে কি যে দোষ আমরা করেছি, কি যে পাপ আমরা করেছি আমরা জানি না, অথচ আমাদেরকে শাস্তির পর শাস্তি ভোগ করে যেতে হচ্ছে। মানে এই যে মানসিক টর্চারের মধ্যে দিয়ে মানুষগুলো গেল, দীর্ঘদিন রাস্তায় পড়ে থাকলো, তারা এক মাস পড়ার সুযোগ পাচ্ছে, আন্দোলন করে লড়াই করে এই মানসিক পরিস্থিতিতে বাচ্চা কাচ্চা নিয়ে, সিজার, কেউ প্রেগনেন্ট, কাউরির অসুস্থ হয়ে গেছে, কেউ স্ট্রোক করেছে, এই ক্যান্ডিডেটগুলো আর ফ্রেশার একজন ক্যান্ডিডেট সে সমান হলো, ইকুয়াল, তাদের মধ্যে ইকুয়াল হয় কখনো? এটা হয়? মানে এইটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে কোর্ট দেখবে না, বা এটা হিউম্যান হিউম্যানিটারিয়ান গ্রাউন্ডে উকিলরা ভাববে না? মানে দুটো ইকুয়াল হলো, কোনোভাবে ইকুয়াল, এবং সেটাকে ইকুয়াল বলে চালানোর চেষ্টা করা হচ্ছে। তাহলে 2016-র আলাদা করে দেওয়া হোক, 2016-র ক্যান্ডিডেট যারা আছে তারা 2016-তে পরীক্ষা দেবে, 2025 যারা ফ্রেশার্স তারা 2025-এ ফ্রেশার্স হিসেবে পরীক্ষা দিক না, সমস্যা তো কিছু নেই, কোনো আপত্তি নেই আমাদের, হোক। তাহলে এই আনইকুয়ালিটিটাকে ইকুয়ালিটি বলে চালানোর একটা চেষ্টা হচ্ছে। মানে আনটেন্টেড ক্যান্ডিডেট যারা সাফারার, তারা একজন ফ্রেশ ক্যান্ডিডেট তাদের সঙ্গে কম্পিট করবে এবং সেটা নাকি ইকুয়াল একটা কম্পিটিশন হবে। মানে এইটা এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে অদ্ভুতভাবে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এই তামাশা চলছে, দীর্ঘদিন ধরে চলছে, এবং জুডিশিয়ারির কাছে আমাদের এগেনস্টে কোনো প্রমাণ নেই, অথচ আমাদেরকে শাস্তি দিয়ে যাচ্ছে, দিনের পর দিন আমরা ভুক্তভোগী হতে থাকছি। আমার প্রশ্ন, আমি যে প্রশ্নগুলো করার জন্য আমি লাইভটা আজকে করেছি, মানে আমি চাইছি সাধারণ মানুষ সিচুয়েশনগুলো জানুক যে কিসের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, এবং আমরা এই 14,000 ক্যান্ডিডেট যদি আমরা একসঙ্গে এতজন থেকেও যদি ন্যায় না পাই, এত এত লয়ার, এত এত ফান্ড করে আমরা এত এত লয়ার দাঁড় করিয়ে আমরা ন্যায় পাচ্ছি না, তাহলে একটা সাধারণ মানুষ ভাবুন তো, একটা সাধারণ খেটে খাওয়া মানুষ, একটা সাধারণ গরিব মানুষ, তার সঙ্গে যদি একটা অন্যায় হয় সে কোথায় যাবে? সে তো একা, সে কোথায় যাবে তার সঙ্গে যদি একবার অন্যায় হয়? মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে আমাদের দেশ এই মুহূর্তে কী সিচুয়েশনে আছে, কি পরিস্থিতি চলছে। মানে আমার কোশ্চেন থাকবে জুডিশিয়ারির কাছে এটাই যে তাহলে একটা সাধারণ খেটে খাওয়া মানুষ যার সঙ্গে অন্যায় হয়েছে, সে ন্যায় পাওয়ার জন্য তাহলে যাবে কোথায়? আমি ধরে নিলাম যে সরকার দুর্নীতি করেছে, আমি ধরে নিলাম কেউ ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করেছে, তাহলে যার উপর ক্রিমিনাল অ্যাক্টিভিটিস হলো, যে ভিকটিমাইজ হলো, যে ভিকটিম, সে কার কাছে যাবে? সে ন্যায়টা তাহলে চাইবে কার কাছে? তাকে কে ন্যায় দেবে? তাহলে আমাদেরকে ন্যায়টা কে দেবে? কার দায়িত্ব ছিল আমাদেরকে ন্যায় দেওয়ার? তাহলে সেই দায়িত্ব কেন পালন হলো না? সেই দায়িত্ব কেন পালন হলো না এবং সেই দায়িত্ব কেন পালন হচ্ছে না, এবং এই দায়িত্ব কে পালন করবে? এই হচ্ছে আমার প্রশ্ন। এবং এই প্রশ্ন দিয়ে আমি আজকে শেষ করব যে আনটেন্টেড টিচাররা 2016 সালে যারা কোনো দোষ করেনি, যাদের কোনো পাপ ছিল না, যাদেরকে আবার পরীক্ষায় বসানো হলো, তারা একবার পাশ করেছে, আবার পরীক্ষায় বসিয়েছে, আবার পাশ করেছে, আবার সেটা নিয়ে প্রশ্নচিহ্ন উঠেছে, এর ফিউচার কি? এবং এই মানুষগুলো এই বারবার পরীক্ষা দেবে, আবার পরীক্ষা দেবে, নাকি তারা তাদের পুরনো যে চাকরিটা ছিল সেটা ফিরে পাবে? কোনটা কোনটা ন্যায় হবে? এই প্রশ্ন থাকলো সবার কাছে। এবং আরও একটা প্রশ্ন আমাদেরকে, আমি বারবার বলছি যে আপনারা সাধারণ মানুষ যারা এটা দেখছেন তারা নিজেকে প্রশ্ন করুন যে এই সিচুয়েশন যদি আপনাদের সঙ্গে হয়, এই একই অন্যায় যদি আপনাদের সঙ্গে হয়, আপনি একা লড়ে পারবেন তো? এখন থেকে যদি আওয়াজ না তুলেছেন, এখন থেকে যদি যেটা অন্যায় সেটাকে অন্যায় না বলতে শিখেছেন, এখন থেকে যেটা যেটা সঠিক নয় সেটাকে যদি সঠিক না বলতে শিখেছেন, তাহলে পরিস্থিতি কিন্তু খুব ভয়ঙ্করের দিকে যাচ্ছে।
খুব ভয়ঙ্করের দিকে যাচ্ছে। সবাইকে আওয়াজ তুলতে হবে এবং নির্দোষ কেন সাজা পাবে এই প্রশ্নটা অবশ্যই তুলতে হবে। পরশুদিন সেদিন অমিত দা এবিপি আনন্দে বলেছে, আমি পুরোটা দেখেছি, একদম ভ্যালিড কোশ্চেন্স করেছে যে কেন আমরা রাজনীতির জাঁতা কলে পড়ে আমরা গিনিপিগ হবো বারবার, কিসের জন্য আমাদেরকে গিনিপিগ করা হবে? রাজনীতি রাজনীতির মতো হোক, কিন্তু মানুষের জীবন নিয়ে কেন ছেলে খেলা হবে? এই প্রশ্ন আমারও থাকলো। এবং আবার আপনাদেরকে বলছি যে এখন থেকে যদি সোচ্চার না হন, এখন থেকে যদি ভুলটাকে ভুল এবং ঠিকটাকে ঠিক বলতে না জানেন, তাহলে আপনার কাছেও আসছে এবং আপনার সঙ্গে এই ধরনের ঘটনা কিন্তু পরবর্তীকালে ঘটতে চলেছে এবং আপনি কিন্তু ন্যায়ের জন্য হন্য হয়ে ঘুরে বেড়াবেন এদিক থেকে ওদিন, আপনি কিন্তু ন্যায় পাবেন না। ঠিক আমরা যেরকম পাচ্ছি না, আমাদের যা সিচুয়েশন হচ্ছে আপনাদেরও সেম সিচুয়েশন হবে, ন্যায় পাবেন না। এবং সিচুয়েশন খুব খারাপ। ভারতবর্ষের মতো জায়গায় এত বড় জুডিশিয়ারি সিস্টেমে যদি দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়ে আমরা এতজন মিলে গিয়ে যদি কিছু না করে উঠতে পারি, আমরা কোনো রকম দোষ না করে যদি আমাদেরকে শাস্তি হতে পারে, তাহলে এটা যে কোনো কারোর সঙ্গে হতে পারে। এইটা মাথায় রাখবেন এবং সেইভাবে ভাবনা চিন্তা করবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমি এই কয়েকটা ভ্যালিড প্রশ্ন দিয়ে আমি শেষ করলাম। আবারও হয়তো অনেকে বলবেন যে সরকার দুর্নীতি করেছে, হ্যাঁ, কি অস্বীকার করছে না সরকার দুর্নীতি করেছে, সরকারি আধিকারিকরা দুর্নীতি করেছে। আমার প্রশ্ন হচ্ছে যে তাদের কি শাস্তি হয়েছে? জুডিশিয়ারি বিচার ব্যবস্থা তাদেরকে কি শাস্তি দিতে পেরেছে? পারেনি। যাদেরকে কিছুদিনের জন্য ধরেছিল প্রমাণের অভাবে ছেড়ে দিয়েছে। তাহলে যাদের এগেনস্টে কোনো প্রমাণ নেই, যারা যোগ্য, যারা ইনোসেন্ট, যারা নিষ্পাপ, তাদেরকে কেন শাস্তি পেতে হবে? এটা হচ্ছে আমার প্রশ্ন। তাহলে একই কারণে কেন তাদেরকে ছাড়া হবে না, কেন তাদের জীবন জীবিকা নিয়ে ছেলে খেলা করা হবে? এটা আমার প্রশ্ন। এই প্রশ্নটা আমি আপামর পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবাসীর কাছে করে গেলাম যে যে পাপ কেউ করলো সেই পাপই শাস্তি পেল না, এবং যারা পাপ করলো না, যারা দূর দূরান্ত থেকে পাপের সঙ্গে সংযুক্ত ছিল না, তাদেরকে শাস্তি দেওয়া হলো, কেন হবে এটা? প্রশ্ন করতে শিখুন, প্রশ্ন করুন।